আমাকে নিয়ে গেছে গ্রেফতার করে। ফেরাউন কই তুমি জঙ্গি, তুমি তালেবান, রাজাকার, পাকিস্তানি। আমি কই স্যার আপনার নাম? কয় কর্নেল গুলজার। বুঝে ফেলছি, ডিবি না, এনএসআই না, র্যাবের গোয়েন্দাও না, ডিজিআইএফ, সেনাবাহিনীর ঊর্ধ্বতম গোয়েন্দা। শিক্ষিত হবে, ভদ্র হবে। আপনার নাম কর্নেল গুলজার। আমাকে কেন বললেন রাজাকার, কেন বললেন জঙ্গি, কেন বললেন পাকিস্তানি? আইডি কার্ড টাস করে বের করছে। আমি তো বাংলাদেশের ন্যাশনালিটি, আমার তো আইডি কার্ড আছে, আমার তো পাসপোর্ট আছে, আপনি আমাকে কেন পাকিস্তানি বললেন? হয় উপরের থেকে রিপোর্ট আসছে আপনারা পাকিস্তানি রাজাকার। আমি এই আইডি কার্ড কে দিছে আমাকে? কে দিল? কে দিল আমাকে আইডি কার্ড? আমি তো বাংলাদেশি। আপনি তালেবান? আমি তালেবান না, তালেবানদের সাহায্যকারী, মাজলুম মুসলমানদের সাহায্যকারী। আপনি কি করেছেন? যুদ্ধ করেছেন? হ্যাঁ। কতগুলো? সতেরোটি। আরেকজন কয় এটা কি তার সিরা নাকি শব্দে কয়া দেয়? কথা বোঝে নাই? চারজন পিস্তল ধরছে এভাবে, ল্যান্ড ক্রুজার গাড়ি, কালো আয়না, পিস্তল ধরছে। আমি গাড়ির ভিতরে আমি পিস্তল নামান, পিস্তল ধরলেন কেন? পিস্তল ধরছি, আপনি তো জঙ্গি। আমি কি পাগল? আরে পাগল, হেলিকপ্টার আছে না, তোরা যেমন সাইকেল চালাস, আমি হেলিকপ্টার এমনি চালাই। আরে পাগল, এই টিটি পিস্তল, আমরা তো, আমি তো উনষাট প্রকারের মেশিন গান চালাইতে পারি। কর্নেল গুলজার কয়, বেটা নিচে নামা, এই পিস্তল নিচে নামা, আল্লাহ রাস্তার মুজাহিদ। সুবহানাল্লাহ। আমার কাছে হুজুর দুই একজন মারছেন? আমি কি দুই একজন না, খালি টান দিছি আর রাশিয়ান বাহিনী পইরা গেছে। কোন হাতে? আমাকে ডাইন হাতে। ভাই আমি মনে মনে কই বাঁচলাম, যেই হাতে চুম্মা খাইছে এই হাতে হ্যান্ডকাপ লাগবে না। মনে মনে ধারণা করছি আর আমাকে গ্রেফতার। আমি এখন পিসাব, যারা গ্রেফতার করতেছে হ্যাঁ আমার মুরিদ, হাতে চুম্মা খায়। একটু পরে কয় হুজুর সত্য সত্য যুদ্ধ করছেন? আল্লাহ কোন কি? কয় কোন তো আমাদের হাতে যে মেশিন গান, এটার নাম কি? আমি কি ইংলিশ নাকি যে বেড়ায় বানাইছে তার নামে নামে? সব বলেন। আমি আমি বললাম A K forty seven Kalashnikov. আমার কয় ইয়েস ভেরি ভেরি গুড। বাবা কথা বুঝেন নি? হ্যাঁ মনে করছে আমি করে সোজা। আমি কে কর্নেল সাহেব জীবনে যুদ্ধ করছেন? কয় বছর চাকরি? কয় সাতাইশ বছর। ভারতের একটারও মারছেন? হুজুর কোনো সুযোগ নেই। আমি কই মিয়া হ্যাঁ কর্নেল হইছ, এই যে মেশিন গানটা কত ভাবে ফায়ার করে কও দেখি। উল্টা আমি প্রশ্ন করা শুরু করছি, আমারে বাইন্দা লয়ে যেতেছে। এই মেশিন গান দিয়া কত প্রকার ফায়ার করে জানো? জানি। কত প্রকার? এগারো প্রকার। হ্যাঁ বেটা এগারো প্রকার, চৌচল্লিশ প্রকার ফায়ারিং, শুটিং প্রকার চৌচল্লিশ। আমার তো শিখ।
কই কই হুজুর আপনি কমান্ডু? আমি কমান্ডু না, কমান্ডুদের উস্তাদ। কয় কেমনে কেমনে? আমি কি পরে দেখাবো এটি, এখন কি বলার আছে কও? হুজুর আপনার কথা দ্বারাই বিশ্বাস হয়েছে আপনি একজন আল্লাহ রাস্তার মুজাহিদ। খিদা লাগছে নি? খিদা তো লাগবো, চার ঘন্টা হয়ে গেছে গাড়ির ভিতরে, চলেন খানা খাইতে যাই। আমি কি তেমন কোনো সমস্যা, খিদা না, একটা যুদ্ধে ছিলাম, চার দিন পাঁচ রাত বরফ চাবাইয়া খাইছি, আকাশে হেলিকপ্টার ছিল, লড়তে দেয় নাই আমাদেরকে, খাবার খাওয়ানোর সুযোগ ছিল না, তো তুমি চার ঘন্টা রাখছো আমাদেরকে, এই ক্ষুধা তেমন একটা কিছু হয় না। না না চলেন চলেন। নিয়ে গেছে হোটেল শেরাটনে, হাই লেভেলের গোয়েন্দা খাবার খায় হোটেল শেরাটনে। খানা খাইছি, ছয় হাজার তিনশো টাকা বিল আসছে চারজনের। খাওয়ানোর পরে আমার লালবাগ বাসার সামনে রেখে দিয়ে গেছে, কয় আপনার নামে উল্টা পাল্টা কোনো রিপোর্ট লিখবো না। আল্লাহর কি কুদরত, ওই যে রিপোর্টে গত ষোলো বছর আমাকে আর গ্রেফতার করে নাই। এখন বুঝে আসে কেন গ্রেফতার করে নাই। সমস্ত মুজাহিদিন গ্রেফতার, সমস্ত আলেম ওলামা গ্রেফতার, জেহাদি বয়ান করে ডাইরেক্ট ময়দানের সাথী তালেবানদের পক্ষে আফগান মুজাহিদ গ্রেফতার করলো না। হাই লেভেলের গোয়েন্দা কর্নেল গোলজার রিপোর্ট দিয়েছে, এ আল্লাহর রাস্তার মুজাহিদ, এটা জঙ্গি না, দেশদ্রোহী কোনো কাজ করে না। সুবহানাল্লাহ। বলতেছিলাম ময়দানে যখন যাবেন বড় বড় অস্ত্র শস্ত্র নিয়ে আসবে, ভয় পাবেন না। কেন? আপনাদের হায়াত যতদিন আছে এর আগে পৃথিবীর কোন শক্তি আপনাকে মারতে পারবে না। আর জন্য আল্লাহু আকবার। আমার সাথী যুদ্ধ থেকে আসছে আফগানি, আয়সা কয় কুদ্দুস ভাই অনেক চেষ্টা করছি শহীদ হয়ে যাবো, একটু দোয়া করেন, আপনারা বিদেশি মানুষ। পাহাড়ের দিকে উঠলাম, তারা ফায়ার করলো, দেখলাম লাগলো, কিন্তু শহীদ হইলাম না, বুঝলাম না কিছু, না ভালো লাগে না, শহীদ হইলাম না। এই কথা কইয়া পাগড়িটা ঝাড়া দিছে। পাগড়ি ঝাড়া দেওয়ার সাথে সাথে পাগড়ি থেকে এগারোটা বুলেট বের হয়েছে, একটা বুলেট মাথায় ঢুকে নাই। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মউত থেকে পালাবা, ধরে ফেলবে, লোহার পিঞ্জিরার ভিতরে ঢুকবা, মউত ঢুকে যাবে। আবার যদি মউত আসে নাই, পৃথিবীর কোন অস্ত্র শস্ত্র মেশিন গান তোমাকে মারতে পারবে না।
ভয় নাই ইনশাল্লাহ। যখন বয়স ছিল চব্বিশ, যুদ্ধে গেছি ফ্রান্সের বিরুদ্ধে। ফ্রান্সের সেনাবাহিনী আসছে সামনে, আমার কাছে ছিল R P G seven rocket launcher, কলার থোড়ের মতন একটা রকেট মারে, দেখছেন না কাঁধে নিয়ে ভিডিওতে দেখা যায় কলার থোড়, ওইটা হইলো রকেট, ওইটা যেটার ভিতরে ঢুকায় লঞ্চার। টোটাল নাম R P G seven rocket launcher. মারতেছিলাম, আমার আগেই শত্রু আমাকে আরেকটা রকেট মারছে। আমাদের সামনে রকেটটা পড়ছে, ওটা হইলো একুশ ফুট লম্বা, পৌনে দুই ফুট মোটা, অর্ধেক মাটির ভিতরে ঢুকে গেছে, অর্ধেক উপরে। যখন দেখলাম মাটিতে ঢুকে গেছে, অর্ধেক উপরে লাল পাংখা ঘুরতেছে, সাথে সাথে আমি বললাম, এই কালমা পড়, এখন শহীদ হয়ে যাবো সবাই, ফুটবে ফুটবে। শুয়ে পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা পড়তেছি, চোখ বন্ধ করে ফেলাইছি, শহীদ হয়ে যাবো। একটা রকেট ফুটলে শুধু শহীদ হমু নাকি টুকরা টুকরা হয়ে যাবো? সাড়ে তিন মিনিট পরে দিই ফুটে না, কিরে ফুটে না গা? যখন দেখলাম ফুটে না, এত রাগ উঠছে, পায়ে ছিল বুট জুতা, লাথি মারলাম, ফুটস না গা। জুতা গরমে গলে গেছে, রকেট ফুটে না। এর অর্থ হলো হায়াত আছে, ফ্রান্সের রকেট তোমাকে মারতে। নরেন্দ্র মোদীর অগ্নিসাত দেবদেবী থ্রি, কোন ট্যাঙ্ক আর মেশিন গান তোমাদের সামনে অকিজু হয়ে যাবে, পারবে না। মালাউন বদরে পারে নাই, উহুদে পারে নাই, হুনাইনে পারে নাই, সাতাশটি যুদ্ধে পারে নাই, গজওয়াতুল হিন্দেও তেত্রিশ লক্ষ পারবে না। ভয় পাবেন না, ফাইনাল যুদ্ধ হবে গোটা হিন্দুস্তান মুসলমানদের। মাওলানা মামুনুল হক সাহেব বলতেছেন, বাংলাদেশে একটা গণবিপ্লব, একটা গণবিপ্লব আসবে। ছাত্র ভাইয়েরা ফেরাউনকে ধাক্কা দিয়ে দিল্লিতে পাঠায় দিয়েছে। সকল ইসলামী দল, ছাত্র শিবির, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, আরো আলেম ওলামাদের সবচেয়ে বড় দল জমিয়ত, একসাথে সবাই মিলে যদি একটা ধাক্কা দেয় আল্লাহর জমিনে, শাহ জালাল ইয়ামানির জমিনে, মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের জমিনে, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত হওয়া সম্ভব না অসম্ভব?
আরো জোরে কোন, সম্ভব না অসম্ভব? আঠারো হাজার তালেবান, আমেরিকা বিয়াল্লিশ হাজার সেনাবাহিনী, উনপঞ্চাশ রাষ্ট্র, NATO, German, France, England, Italy, সকলের বিরুদ্ধে আঠারো হাজার ছাত্র যুদ্ধ করে উনিশ বছর ছয় মাসে খেলাফত প্রতিষ্ঠিত করে ফেলছে। আমি তাদের একজন সদস্য, সাত বছর তাদের সাথে এক টানা যুদ্ধে ছিলাম। আমেরিকা কত দুর্বল সেনাবাহিনী দেখবেন। আমেরিকা মোল্লা ওমরকে ধরার জন্য অ্যাটাক করলো আটটা হেলিকপ্টার নিয়ে, আমরা অপ্রস্তুত হয়ে গেলাম। রাত্রে পাহাড়ের উপরে নামবে, পাহাড়ের উপরে একটা চোরা থাকে, চোরা দেখবেন পাহাড়ের চোখা মাথাটা, আমরা কই টিলা, চোরা। এই ভাষাটা বুঝতেছেন? ভাষাটা আমি যে বলতেছি বুঝতেছেন? পাহাড়ের যে চোরা থাকে, চোক্কা মাথাটা, এখানে একটা পাথরের মতন থাকে, এইরকম আট দশটা পাহাড়ের চোরা, এখানে রাত্রে তারা নামবে, কমান্ডো অ্যাকশন করবে, আস্তে প্যারাশুট দিয়ে হেলিকপ্টার দিয়ে নামবে, পরে আস্তে আস্তে হেঁটে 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 জমিনে আসবে, মোল্লা ওমরকে গ্রেফতার করবে। তালেবানরা কয়, আসো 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 আসো, আহ কত সহজ, আহা গোল গোল বাতাসা, আসো আসো আসো, বাতাসা খাইতে আসো। তালেবান কাহাকে বলে? রাত্রে ওই চূড়ার পাথরের ভিতরে যায় রাত্রে ঘুমাইয়াছিল, পাহাড়ের উপরে চোরার যে পাথর, পাথরের নিচে সুড়ঙ্গ করে ভিতরে শুয়ে আছে। রাত্রে দুইটা বাজে কমান্ডো নামবে, নামতেছে নামতেছে, সবাই দেখতেছে। যখন একটা টিলার উপরে, পাথরের উপরে আমেরিকান সেনাবাহিনী পাওটা রাখছে, যেখানে পাও রাখছে নিচে কি? আজরাইল, আজরাইল। পাথরের নিচে কি? তালেবান না কি? যখন পাওটা রাখছে, মোল্লা দাদুল্লাহ কয়, এইভাবে হাত দিয়া পাও ধরে ফেলছে। আল্লাহু আকবার কন। আপনারা কবরস্থানের পাশে যাইতেছেন, রাত্রে কবরস্থানে, রাত্রে আড়াইটা কবরস্থানের পাশে দিয়া জিয়ারত করে যাইতেছেন, আপনার পাও ধরে ফেলাইছে। কন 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 ইমানদার, এ নোয়াখালীর ইমানদার, কন না কন না কথা কন না, চিল্লান দিবনি, কথা কয় না। রাত্র অন্ধকার, কমান্ডো নামতেছে, ধরবে, পাও ধরে ফেলছে। সকালে যায়া দেখি আল্লাহর ফেরেশতা সাক্ষী, কাপুরুষের বাচ্চা আমেরিকান সৈন্য কলিজা ফাইটা মইরা রইছে। এই জন্য ওসামা বলছে, আল্লাহি জুন্দিল আমেরিকি তাবান তাবান, আমেরিকান সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে কাপুরুষ, দুর্বল দুর্বল দুর্বল।
আমেরিকা সুপার পাওয়ার যদি এত দুর্বল হয়, মালাউন নরেন্দ্র মোদী খায় পেশাব, খায় গোবর, খায় কচ্ছপ, বিশ্বাস রাখে মূর্তির উপরে। বালা কইরা বুঝছেন, দুর্বল আকীদা মূর্তি, বড় মূর্তি বানানো আছে এখানে, লাত, মানাত, হুবাল, উজ্জা। কুকুর যাইতেছে, ঠ্যাং উঠায়া কয় সালাম। এই খোদা ঠেকাইতে পারে? এই দুর্বল খোদার উপরে বিশ্বাস, দুর্বল। গুগলে দেখলাম নরেন্দ্র মোদীর সামনে প্লেটে গোবর, আমি মনে করছি কাচ্চি বিরিয়ানি, দেখি না কালা কালা গোবর সাজায় রাখছে। এরপরে গোবর খাইলে কি শক্তি হয় না দুর্বল? খায় কচ্ছপ, কচ্ছপ মানুষকে ঠোকর মারে না মানুষ দেখলে কল্লা ভিতরে ঢুকায়? দুর্বল। খায় পেশাব, পেশাব খাইলে কি শক্তি হয় না দুর্বল? আকীদা দুর্বল, খাবার গোবর দুর্বল, খাবার কচ্ছপ দুর্বল, পেশাব দুর্বল, চারটা দুর্বল। মুসলমান আকীদা ঈমান আল্লাহর জাতের উপর। কে আল্লাহ? হুয়াল হাইয়ুল কাইয়ুম। কে আল্লাহ? আহকামুল হাকিমিন। কে আল্লাহ? রব্বুল আরশিল আযীম। কে আল্লাহ? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর শক্তি, আল্লাহর জাতের উপরে যাদের বিশ্বাস তাদের শক্তি। এক খাবার কাচ্চি বিরিয়ানি, খাবার শিংওয়ালা গরু মহিষ, গরু মহিষ গুতা দেয় না সুম্মা দেয়? আবার খাবার দুধ, কি খাবার? দুধ শক্তিশালী, মহিষ শক্তিশালী, কাচ্চি বিরিয়ানি শক্তিশালী, আকীদা বিশ্বাস শক্তিশালী। চার শক্তির সাথে নরেন্দ্র মোদী দুর্বল চার পয়েন্টের সেনাবাহিনী তেত্রিশ লক্ষ আমার চল্লিশ হাজারের সাথে পারবে না। বারো হাজার মুসলিম সেনাবাহিনী যেই দিকে যাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সংখ্যায় কম হওয়া সত্ত্বেও বারো হাজার জয়যুক্ত হবে। প্রস্তুত? সবাই প্রস্তুত? আল্লাহর জমিনে যখন ডাক আসবে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে, প্রস্তুত? মুহিবুল্লাহ বাবুনগরী, মামুনুল হক, ইসলামী আন্দোলন, আরো আরো ইসলাম সহ সবাই একসাথে যখন ডাক দিবে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য প্রস্তুত থাকবেন তো? গণ বিপ্লবের আওয়াজ আসতেছে, গণ বিপ্লবের। এখন থেকে ছাত্র ভাইরা একটু বুক ডাউন দিও, শুধু খাও, বালা করে টিফিন করে নিয়ে খালি মজা মজা খাও, একটু বুক ডাউন দিও, একটু দৌড় মোড় দিও, একটু লাঠি মাটি ঘুরাইও। ক্লাব আছে ক্লাব, বৈধ বৈধ, গোপন কোনো কাজ করবেন না, ওপেন, ডাইরেক্ট ওপেন। সরকারি ভাবে অনুমতি আছে।
যায়া দেখেন, আপনারা তো জান না, সরকারি বাংলাদেশের সংবিধানে শরীর চর্চা, জুডু, ক্যারাটে, জিমন্যাস্টিক, তারপরে তাইকোন্ডু, চেনস্টিক সব শিক্ষা করা, পিস্তল, বন্দুক, শুটিং শিক্ষা করা বৈধ, বৈধ, বৈধ। আপনি করেন না, আপনারা জানেন না। এগুলো করে প্রস্তুতি গ্রহণ করুন, ইনশাল্লাহ যখন বিপ্লবের ডাক আসবে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে। আর আছে মাত্র নয় মিনিট সময় আমার হাতে। গত রমজানে আফগানিস্তানে গিয়েছি, যায়া দেখি শান্তি আর শান্তি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তালেবান আসছে এয়ারপোর্টে, আশা কয় হুজুর গোয়েন্দাদের রিপোর্ট আসছে, আপনারা পুরাতন মুজাহিদিন। আমি কই হ্যাঁ, তোমাদের বাবাদের সাথে আমরা যুদ্ধ করছি, তোমরা তো আমাদের ছাত্র, আসেন আসেন আসেন। নিয়ে গেছে তিন গাড়ি সেনাবাহিনী প্রোটোকল দিয়ে নিয়ে যাবে। Badri three one three high লেভেলের সেনাবাহিনী, হেদের সেনাবাহিনীর নাম বদরি থ্রি ওয়ান থ্রি। ওই যে বদরের যুদ্ধ তিনশো তেরো জন নিয়ে যাবে, নিয়ে গেছে। আমি ভাই বসেন বসেন, মেহমানদারি শুরু হবে। কি মেহমানদারি? একটা মেহমান খানায় নিয়ে গেছে, চাদর টান দিছে, পর্দা পর্দা টান দিছে, গোটা ভুনা দুম্বা তিন দশ কি একটা কাপড় টান দিছে, ভিতরে দিয়ে দুম্বা একটা খাড়ায় রয়েছে। আমি কি কি করবো? বুখুর বুখুর বেড়াদার বুখুর, ভাই ভাই খাও খাও। আমি কি কাঁচা না পাকানো? ভুনা। হাত দিয়ে ধরছি, মা গোস্ত হাতে আয় পড়ছে, সৌদি স্টাইলে, কথা বুঝলেন? আমি ভাত নাই, শুধু গোস্ত খামু। চামচ দিয়া পেটের ভিতরে গুতা মারেন, চামচ দিয়া পেটে গুতা মারছি, বিরিয়ানি বাইরেছি। ওই যে পেটের ভিতরে বিরিয়ানি ঢুকাইয়া সেলাই করে দিছি। কথা বুঝলেন নাই? এত দামি আমরা তো আর খাই, আমরা গরিব মানুষ, আমরা কি এত হাই ভাই মেহমান খাইছি? আমিও কি রে ছাত্র ভাই, আমাদের দেশের হলুদ মিডিয়া, ভারতের মিডিয়া, নাস্তিক মিডিয়া কয়, তোমরা বললে খিদার কারণে তোমাদের ছেলে সন্তান বিক্রি করে ফেলাইছো, এত হাই লেভেলের মেহমানদারি করলা কেন? কয় মিথ্যা মিথ্যা, ওয়াল্লাহি কাযযাব, ওয়াল্লাহি কাযযাব, লানাতুল্লাহি আলাল কাযিবিন। যাইয়া দেখো আমাদের খাবারের ব্যবস্থা, আমাদের সেনাবাহিনীদের ব্যবস্থা, আমাদের ট্যাক্সের ব্যবস্থা। কাবুল ব্যাংকে যাইয়া দেখো, কাবুল ব্যাংকে যাইয়া দেখি আল্লাহর কসম, কাবুল ব্যাংকে টাকার বস্তা পড়ে আছে। বেতন দেয় না সেনাবাহিনীরা, বেতন নেয় না। যেই দেশের সেনাবাহিনী বেতন নেয় না, সেই দেশের ট্যাক্সের টাকা কে খাবে? কে খাবে টাকা? কান্দাহারে গেলাম, সাত হাজার ফকিরদেরকে ডাইকা নিয়ে আসছে গভর্নর। সবাইকে এক লাখ, দুই লাখ, তিন লাখ ক্ষুদ্র ঋণ। ঋণ কেমন?
তুকরিদুল্লাহ করদান হাসানা, কর্জে হাসানা দিয়ে দিছে, পারলে দিও, না পারলে দিও না, ব্যবসা কইরা খাও। ফকির শেষ, এক রাজ্যে ফকির শেষ, অন্য অন্য রাজ্যে আছে। আমি গেলাম আস্তে আস্তে কাপড়ের মার্কেটে গেছি, যাইয়া দেখি আল্লাহু আকবার, কাপড়ের মার্কেটের কি অবস্থা। পাঁচ ছয় দোকানের কাপড় বিক্রি করছে একজন বুড়া হাজী সাহেব, সতেরো লক্ষ টাকার মতন পাইকারি দোকান, সাদা পলিথিনে টাকাগুলো নিয়ে। আমি মুসাফির, আমাকে নিয়ে গেছে গ্রেফতার করে। ফেরাউন কই তুমি জঙ্গি, তুমি তালেবান।